তাই নাকি? তোমার এরকম মনে হয় যে আমরা কোনো ভদ্র ফ্যামিলিতে বড় হইনি? মানে ভদ্রতার পরাকাষ্ঠা একমাত্র তুমি।
স্যার স্যার Mohor কথাটা কিন্তু এভাবে বলেনি, বরং ওরা মোহরকে ইনসাল্ট করেছে। আর ওরা আমাদের সাথে যে ভাষায় কথা বলেছেন সেটা তো আপনি শোনেননি।
আমার শোনার দরকার নেই। সবসময় তোমাদের কথা শুনতে হবে তার কোনো মানেও নেই, উল্টো দিকের লোকজনের কথা শুনতে হবে।
স্যার, আমরা এখানে রিহার্সাল করছিলাম। আমার স্ক্রিপ্ট ওদের পছন্দ নয়, তাই ওরা আমাকে এই প্রোগ্রামটাতে থাকতে দিতে চায় না। স্যার, আমি তো এখানে ইচ্ছে করে আসিনি, আমাকে জোর করে এখানে আনা হয়েছে। আর আমি যখন দায়িত্বটা নিয়েছি তখন আমি আমার মতো করে স্ক্রিপ্ট করব, আমি আমার মতো করে প্রোগ্রামটা করব। স্যার, ওরা যদি চায় তাহলে থাকতে পারে, ওরা যদি না চায় তাহলে থাকবে না। কিন্তু আমার চরিত্র নিয়ে কথা বলার অধিকার ওদের কে দিয়েছে স্যার?
কি মিথ্যে কথা, আমরা এসব কিছুই বলিনি।
হ্যাঁ স্যার, আমরা একদম এরকম কোনো কথা বলিনি।
এই বিপাশাদি, তুমি তো শুনেছো, তুমি বলো। এই এই তোরা তো শুনেছিস, বল বল ওরা কি বলেছে বল।
হ্যাঁ স্যার, ওরা কথাগুলো বলেছে। স্যার, Mohor শুধু বলেছিল এবারের প্রোগ্রাম হলে ম্যানেজমেন্টের কাছ থেকে আমাদের কোনো টাকার দরকার হবে না। তখন ওরা মোহরকে বলেছে তুমি এ টাকা কোথা থেকে পাবে, আর তোমার টাকার সোর্স আমাদের জানা আছে, আর তুমি কি ধরনের মেয়ে সেটাও জানা আছে। স্যার, ওরা এটাও বলেছে মোহরের টাকা রোজগারের নাকি কোনো গুপ্ত সোর্স আছে।
স্যার, আমরা কথাটা এভাবে বলিনি। আমরা শুধু বলেছি যে তোমার কাছে এত টাকা আছে যে তুমি পুরো প্রোগ্রামে টাকাটা স্পেন্ড করবে। মানে আমরা কি কারোর পার্সোনাল টাকায় কাজ করি? বিপাশাদি, আমরা কিন্তু এই কথাটাই বলেছি।
তোরা এখানে কি করতে এসেছিস?
আমরা জানতাম না যে আমাদের এই প্রোগ্রামে থাকার কোনো অধিকার নেই। আমরা কলেজের স্টুডেন্ট, গত দু বছর ধরে আমরাই কিন্তু এই প্রোগ্রামটা করে আসছি। এবছর যে আমরা এই প্রোগ্রামে থাকতে পারবো না সেটা যদি আমরা জানতাম তাহলে আমরা এখানে আসতামই না।
আর রিহার্সাল শুরু হয়ে গেছিল বলেই আমরা এসেছিলাম।
আর তাছাড়া স্যার দেখুন, আমরা কিছু করি বা না করি, অ্যাটলিস্ট প্রত্যেক বছর ওই কলেজের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার ক্ষেত্রে স্টুডেন্টদের পক্ষ থেকে তো একটা ম্যানেজমেন্ট টিম বা বডি তৈরি করা হয় স্যার। এবারে আমাদের সেখানেও ডাকা হয়নি স্যার। আমরা ভেবেছিলাম যে কোনো কারণে হয়তো মিস হয়ে গেছে।
কিন্তু না স্যার। আর তাছাড়া স্যার, আমরা তো সবাই কম্প্রোমাইজ করে কাজটা করতে প্রস্তুত, কিন্তু মোহর বসু একেবারেই কম্প্রোমাইজ করতে রাজি নয় স্যার। আমরা কি করব বলুন স্যার?